আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইগল চার যাবে দুপুর আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে, পাশাপাশি বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক, বেলা সাড়ে চারটায় এমভি ইগল তিন, বেলা সাড়ে পাঁচটায় সোনার তরী তিন। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি এক ঘন্টা পর পর আপনারা উভয় দিক থেকেই সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ পাবেন। ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটায় থাকবে এমভি সম্পদ, দুঃখিত এমভি কর্ণফুলী তিন, এবং দুপুর দুইটায় ছেড়ে যাচ্ছে এমভি সুরভি আট। নৌযানটি পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা, রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। রাত দশটায় ছেড়ে আসবে ফারহান নয়, যে নৌযানটি বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করেছে। পাশাপাশি সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল আটটা ত্রিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি পূবালী সাত। এছাড়াও সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি একের টাইম রয়েছে, আজকে শুক্রবার খুব সম্ভবত ছেড়ে গিয়েছে। এবং দুপুর দুইটায় ইলিশা থেকে ছেড়ে এসে এমভি দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে পূবালী সাত। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত ছেড়ে যাচ্ছে দুপুর দুইটায়। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় ছেড়েছে একটি নৌযান এমভি মিরাজ এক খুব সম্ভবত। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি ষোলো মৃতের অথবা সকাল ষোলো মুলাদির উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির তিন ছেড়ে নিউ সাব্বির তিন ছেড়ে গিয়েছে সকাল আটটায়, সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে, সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে এগোনো যাক। দশ মিনিট চরকাদর করালে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল নয় যাবে জামাল আটের ব্যানারে সন্ধ্যা ছয়টায়। এবং পাশাপাশি জাকির সম্রাট তিন যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট এবং পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা ত্রিশ মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি প্রিন্স সাকিনার ব্যানার এমভি ক্যাপ্টেন নৌযানটি সন্ধ্যা সাতটা দশ মিনিটে দ্বিতীয় ট্রিপে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি দেউলা, দেবীরচর, বেরিন মাথা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি তরঙ্গ সাত ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং ধুলিয়া, পাঙ্গাসিয়া, গাছিরখাল, বক্সি, গোয়েনখালী, চরমন্তাজের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ চার এবং পাশাপাশি সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল আট। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার সন্ধ্যা বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে এবং পাশাপাশি উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান আট যাবে দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো যাবে দ্বিতীয় ট্রিপে। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে। এবং বরগুনার উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, খুব সম্ভবত ইলিশা থেকে রাজারহাট বি এসে তারপরে আবার বরগুনার উদ্দেশ্যে যাবে, সন্ধ্যা ছয়টা বা ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। ইলিশা থেকে বিকাল পাঁচটায় অবশ্য ঢাকায় আসবে, তারপরে খুব সম্ভবত বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর যদি না যায় তাহলে আজকে কোনো নৌযান থাকবে না বরগুনার উদ্দেশ্যে। শৌলা, চরদুর্গা চরদুর্গাপুর, হিজলা, রহমানহাট, ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত রাত সম্রাট সাতের ব্যানারের যুবরাজ সাত রাত নটা পঁয়তাল্লিশ এবং শৌলামরাদের উদ্দেশ্যে অভিযান পাঁচ যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত যাবে রাত আটটা তিরিশ মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে রাত আটটা তিরিশ মিনিটে। এবং ঝালকাঠি থেকে সুন্দরবন বারো ছেড়ে আসবে রাত সন্ধ্যা ছয়টায়, বরিশাল ঘাট দেবে রাত আটটায়। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে এমভি সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। রাত দশটায় কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী এগারো এবং পাশাপাশি আসা দুই যাবে রাত এগারোটায়। এবং ডায়মন্ডার উদ্দেশ্যে এমভি কাজল অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান রাত দশটা তিরিশ মিনিটে ডায়মন্ডার উদ্দেশ্যে। এবং মানিক চারের ব্যানারে খুব সম্ভবত আজকে বাইজিদ জুনায়েদ এক যাবে সুরেশ্বর মুরফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন চোদ্দো সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।